খাঁটি দুধের দাম 16 টাকা প্রতি লিটার। এরূপ 58 লিটার খাঁটি দুধের সাথে কত লিটার জল মেশালে মিশ্রিত দুধের দাম 14 টাকা 50 পয়সা প্রতি লিটার হবে? দেখো, 16 টাকা লিটার হচ্ছে খাঁটি দুধের দাম। এখানে আমরা কি মেশাবো? জল মেশাবো। জলটা এখানে ফ্রি, সেই জন্য জলটাকে আমরা 0 ধরবো। এবারে 14 টাকা 50 পয়সা প্রতি লিটার হিসেবে বিক্রি করা হবে, বা মিশ্রিত দুধের কেনা দাম পড়ছে 14 টাকা 50 পয়সা। তাহলে আমরা কি করছি, লিঙ্ক আপ করতে কী করে 16 থেকে 14.50 বিয়োগ করলে হচ্ছে 1.50, মানে 1.5 টাকা। আর 14.50 থেকে 0 বিয়োগ করো, that is 14.50। তো এই দুটোর রেশিও পাচ্ছি কত? দুদিকে পয়েন্ট তুলে দাও, 0 0 কেটে দাও, 5 2 9 নিচে 5 3, তাহলে 29:3 এই অনুপাতে মেশানো হবে। তাহলে এখানে খাঁটি দুধ আছে কত? 58 লিটার, 29:3, এখানে দুধের অনুপাত হচ্ছে 29, আর আছে কত? 58, মানে এর কত গুণ আছে? দুগুণ আছে। তাহলে এটা জলের অনুপাত, এর সাথেও আমরা যদি 2 গুণ করি তাহলে কত লিটার জল মেশাবো সেটা বের করে দিতে পারবো। তাহলে 3 2 6 লিটার জল মেশাতে হবে, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। তো এই লিঙ্ক আপটা করার সময় আমরা আরেকটু টেনে দিতে পারি, কিভাবে না 16 টাকা খাঁটি দুধের দাম আর জলের দাম 0, তাহলে 14.50 মিশ্রিত দুধের দাম, তাহলে 14.50 মাইনাস 0 মানে 14.50 is to 16 minus 14.50, that is 1.50। এটাকে কাটাকাটি করলে 29:3 আসছে। নেক্সট দেখো, 25% অ্যালকোহলযুক্ত মিশ্রণের সাথে 50% অ্যালকোহলযুক্ত মিশ্রণ কী অনুপাতে মেশালে নতুন মিশ্রণে 40% অ্যালকোহল থাকবে? দেখো এটা ডাইরেক্ট মুখে মুখে করে নিতে পারবে একটু। 40% নতুন মিশ্রণে থাকছে, আর দুটো মিশ্রণ কত কত মিশানো হয়েছে, একটা 25% ওয়ালা, একটা 50% ওয়ালা। তাহলে আমার কাজ কি, প্রথমে সেকেন্ড যেটা সেটার থেকে মিক্সডটা বিয়োগ করো, 50 minus 40 that is 10 is to 40 minus 25 15, 5 2 5 3, direct answer হয়ে গেল 2:3। যারা এটা বুঝতে পারছো না কেন হচ্ছে, আমি লিঙ্ক আপ কীভাবে করি সেইভাবে করো। 25 50 40, 50 থেকে 40 বিয়োগ করো 10 হচ্ছে, 40 থেকে 25 বিয়োগ করো 15 হচ্ছে, তাহলে 10:15, 2:3। ওটাই ডাইরেক্ট।
সেকেন্ডটার থেকে মিক্সডটা বিয়োগ করো আর একটা মিক্সড থেকে ফার্স্টটা বিয়োগ করো, তবে ডাইরেক্ট আমরা পেয়ে যাব রেশিওটা। নেক্সট কি বলেছে দেখো, দুধ ও জলের মিশ্রণে 60% দুধ আছে, এরূপ 35 কেজি মিশ্র দুধে আরও কত কেজি দুধ মেশালে দুধের পরিমাণ 65% হবে? দেখো মিশ্রণে প্রথমে 60% দুধ ছিল, এরপরে দুধ মেশানো হলো কত? 35 কেজি। তো ওই যে দুধটা মেশানো হলো ওটা 100%, মানে ওটা খাঁটি দুধ, তার মানে ওটা 100%। তো ওটা মেশানোর পরে যেটা মিশ্রিত দুধ হলো ওটা 65% ওতে খাঁটি দুধ রয়েছে। তাহলে এবারে লিঙ্ক আপ করো, 100 থেকে 65 বিয়োগ করলে 35, আর 65 থেকে 60 বিয়োগ করলে 5। এটা আমরা ডাইরেক্ট করতে পারতাম যে 100 থেকে 65 বিয়োগ করে নিলাম, 100টা সেকেন্ড থেকে আমার মিক্সডটা বিয়োগ করলাম এবং মিক্সড থেকে ফার্স্টটা বিয়োগ করলাম। ওই 100টা কোথা থেকে আসছে ওইটা দেখানোর জন্য লিখেছিলাম, সেই জন্য এইভাবে করে নিলাম। এবারে দেখো আমার রেশিও আসছে 35:5। আমি এটাকে কাটাকাটি করে 7:1 করতে পারি, কিন্তু করবো না। কেন না, এখানে আমাকে 35 কেজি মিশ্র দুধে আরও কত কেজি দুধ মেশাতে হবে সেটাই বলেছে। তাহলে 35 কেজি আমার এখানে বেরিয়েই রয়েছে, তাহলে 35 কেজির সাথে আমার 5 কেজি মেশালেই অ্যান্সার হয়ে যাচ্ছে, মানে 65% হয়ে যাবে। তাহলে আর আমার কাটাকাটি করবো কেন, ডাইরেক্ট 35 কেজিতে 5 কেজি মেশাচ্ছি, অপশান ডি হয়ে যাচ্ছে অ্যান্সার। 60 গ্রাম চিনির দ্রবণে 30% চিনি আছে, ওই দ্রবণে আরও কত গ্রাম চিনি মেশালে নতুন দ্রবণে চিনি 40% হবে? দেখো ফার্স্টে যে দ্রবণটা ছিল তাতে 30% চিনি ছিল, এরপরে কি বলেছে টোটালটাই চিনি মেশানো হচ্ছে, মানে ওটা 100% চিনি মেশানোর পরে নতুন দ্রবণে 40% চিনি হচ্ছে। তাহলে আমার যে রেশিওটা হচ্ছে 100 - 40 that is 60 is to 40 - 30 that is 10। দেখো এখানেও আমাকে 60 গ্রাম চিনিতে কত মেশাতে হবে সেটা বলেছে, আমি কাটাকাটি আর করার দরকার আছে? এখানে 60 এসে গেছে, এখানে 10 এসে গেছে, মানে 60 গ্রাম চিনিতে 10 গ্রাম আমাকে চিনি মেশাতে হবে, 60 গ্রাম দ্রবণে 10 গ্রাম চিনি মেশাতে হবে। অপশান সি হয়ে যাচ্ছে অ্যান্সার। আমাকে আর আলাদা করে কাটাকাটি করব 6:1 হবে, তারপরে আবার তাকে 10 দিয়ে গুণ করবো, দরকার হচ্ছে না। আমার যেহেতু 60 গ্রাম অলরেডি দেওয়া আছে, তাহলে 60 গ্রামে দ্রবণে 10 গ্রাম আমাকে চিনি মেশাতে হচ্ছে। নেক্সট কি বলেছে দেখো, 60 লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত 2:1, কত লিটার জল মিশ্রিত করলে নতুন মিশ্রণে দুধ ও জলের অনুপাত 1:2 হবে? দেখো এই যে মিশ্রণটা, ওখানে দুধ এবং জলের অনুপাত দেওয়া আছে 2:1, এরপরে কি মেশাচ্ছি? জল মেশাচ্ছি। যেহেতু জল মেশাচ্ছি তাহলে আগেরটায় আমার জলের কত ভাগ আছে জল সেটা দেখে নেব। এখানে আমার প্রথম মিশ্রণটায় জল আছে কত? 1/3 ভাগ।
আর পরে যে জলটা মেশাচ্ছি ওটা পুরোটাই জল, তাহলে আমি ওটাকে এক ভাগ লিখতে পারি। এবারে মিক্সড করার পরে এখানে জল কত হচ্ছে? 1:2, মানে 2-এর 3 ভাগ জল হচ্ছে। আমি ওটাকে মাঝখানে রাখবো, দিয়ে এবারে লিঙ্ক আপ করো। 1 minus 2/3 that is 1/3, 2/3 minus 1/3 that is 1/3। তাহলে রেশিও কত? 1/3 is to 1/3 কেটে গেল, 1:1 হয়ে যাচ্ছে আমার রেশিও। এবারে কী চেয়েছে? 60 লিটার জল মিশ্রিত দুধে দুধ ও জলের অনুপাত 2:1 ছিল, আমার কত লিটার জল মেশালে দুধ জলের অনুপাত 1:2 হবে? তাহলে দেখো এটা 1:1 হয়েছে, মানে আমার 60 লিটার জল মিশ্রিত দুধে আরও এটাও 60 হচ্ছে, মানে এটাও 60 হয়ে যাবে, যেহেতু সমান সমান, এর সাথে 60 গুণ করা হচ্ছে, এর সাথেও 60 গুণ, তাহলে আমাকে 60 লিটার জল মেশাতে হবে, তবে গিয়ে আমার রেশিওটা 1:2 হবে। তাহলে অ্যান্সার কত হবে? Option D, 60 is the answer. Next দেখো, 60 লিটার মিশ্রণে সিরাপ ও জলের অনুপাত 3:7, কত লিটার জল মেশালে নতুন শরবতে সিরাপ ও জলের অনুপাত 2:5 হবে? তার মানে এখানে আমার প্রথম যে মিশ্রণটা সিরাপ ও জলের অনুপাত দেওয়া আছে 3:7, তাহলে তারপরে কি জল মেশানো হচ্ছে, যেহেতু শুধু জল মেশানো হচ্ছে এখানে জলের ভাগ কত আছে সেটা আমরা দেখব। জল কত ভাগ আছে? 7/10 ভাগ আছে। আর জল যেহেতু পুরোটাই জল মেশানো হচ্ছে, তার মানে আমি কি বলতে পারি যে পুরো এক ভাগই জল আছে। আর নতুন যে মিশ্রণটা হচ্ছে তাতে জলের অনুপাত কত আছে? 5, তার মানে কত ভাগ আছে? 5-এর 7 ভাগ আছে। তাহলে লিঙ্ক আপ করো, 1 থেকে 5-এর 7 গেলে হয়ে যাচ্ছে 2-এর 7, আর 5-এর 7 থেকে 7-এর 10 গেলে হয়ে যাচ্ছে লসাগু হয়ে যাচ্ছে 7 10-এ 70, তার মানে 10 5-এ 50 মাইনাস 49 1-এর 70 হচ্ছে। নিচে 7 10-এ কেটে দাও, that means 10 2 20:1, ratio হয়ে যাচ্ছে কত? 20:1। তার মানে 60 লিটার মিশ্রণ ছিল, এখানে 20-র কত গুণ? 60 লিটার 3 গুণ, তাহলে 20:1 আছে, এখানে আমার 60 লিটার বলা আছে, তার 20-র কত গুণ? 3 গুণ হচ্ছে 60 লিটার, তাহলে একের সাথেও 3 গুণ করব, তার মানে 3 লিটার। আমাকে 3 লিটার জল মেশালে নতুন শরবতে সিরাপ ও জলের অনুপাত 2:5 হবে। অপশান ডি হয়ে যাবে অ্যান্সার।
একটি সংকর ধাতুতে তামা, দস্তা ও নিকেলের অনুপাত 5:3:2। এই প্রকার 100 কেজি সংকর ধাতুতে আরও কত কেজি নিকেল মেশালে তাদের অনুপাত 5:3:3 হবে? দেখো এখানে ফার্স্টে কত রয়েছে রেশিওটা? 5:3:2। এই অনুপাতগুলো যোগ করলে কত হচ্ছে? 5 3 8 2 10। তাহলে আমি বলতে পারি এই 10 ইউনিট ইকুয়ালস টু 100 কেজি। তার মানে 1 ইউনিট ইকুয়ালস টু কত? 10 কেজি। এবারে দেখো শুরুতে ছিল কত? 5:3:2। এবারে কিছু কত কেজি নিকেল মেশানো, কিছু কেজি নিকেল মেশানোর পরে রেশিওটা কত হয়েছে? 5:3:3 হয়েছে। দেখো বাকি দুটো রেশিও যা ছিল তাই রয়েছে, শুধু এইটা 1 ইউনিট বেড়ে গেছে। তাহলে 1 ইউনিট বেড়ে গেছে মানে এখানে আমরা 1 ইউনিট সমান কত পেয়েছিলাম? 10 কেজি। তাহলে 1 ইউনিট বেড়ে গেছে মানে আমাকে 10 কেজি নিকেল মেশাতে হবে। 10 কেজি যদি নিকেল মেশাতে হবে তাহলে আমার অ্যান্সার কত হচ্ছে? অপশান সি, 10 কেজি নিকেল মেশাতে হবে। তবে গিয়ে আমার নতুন এতে অনুপাতটা হয়ে যাবে 5:3:3। কোনো মিশ্রণে দুধ ও জলের অনুপাত 2:1, ওই মিশ্রণে আরও 2 লিটার দুধ মেশালে দুধ ও জলের অনুপাত 11:5 হয়। পূর্বে কত লিটার মিশ্রণ ছিল? আচ্ছা, আমরা এখানে একটু অন্যরকমভাবে করব। কিভাবে করব তাহলে দেখো, আমার শুরুতে কত ছিল? 2:1 দুধ আর জলের অনুপাত, এবং 2 লিটার দুধ মেশানোর পরে দুধ এবং জলের অনুপাত কত হলো? 11:5। শুরুতে ছিল 2:1 আর দুধ মেশানোর পরে হয়ে গেল কত? 11:5। এবারে আমি শুধু দুধ মিশিয়েছি, জল যা ছিল তাই আছে। তাহলে আমাকে জলটাকে সমান করতে হবে। এখানে 5 আছে, আমি জলের রেশিওটাকে এখানে 5 করার জন্য কি করব? বোথ সাইড 5 দিয়ে গুণ করব। তাহলে কত পাচ্ছি? 10:5। তাহলে এখানে 11:5 আর এখানে আগে ছিল 10:5। তার মানে আমি 2 লিটার দুধ মেশাতে দুধের অনুপাতটা 1 ইউনিট বেড়ে গেল। তাহলে আমি কি বলতে পারি? 1 ইউনিট ইকুয়ালস টু 2 লিটার। তাহলে 1 ইউনিট যদি 2 লিটার হয়, আমাকে কি চেয়েছে? পূর্বে কত লিটার মিশ্রণ ছিল? পূর্বে অনুপাত কত ছিল? টোটাল 10:5, মানে টোটাল ছিল 10 + 5 15 ইউনিট। 15 ইউনিট ইকুয়ালস টু কত? 15 2 30 লিটার হয়ে যাবে। অপশান সি হয়ে যাবে অ্যান্সার। এই টাইপের অঙ্কের অনুপাতের যে কোশ্চেনগুলো, আরও ভালো ভালো সব অনুপাতের যে সমাধানগুলো হয়, আমার অনুপাতের ক্লাসগুলো একটু দেখতে পারো। ওটার প্লেলিস্ট করা নেই, আমি দেখছি, চেষ্টা করছি আজকে যদি করতে পারি।
এরপরে কি বলেছে দেখো, খাঁটি দুধের সাথে জল কি অনুপাতে মিশিয়ে মিশ্রিত দুধ ক্রয় মূল্যে বিক্রি করলে 16.23% লাভ হবে। দেখো এই টাইপের যখন কোশ্চেন থাকবে শুধুমাত্র এইটুকু ভাঙলেই আমরা অ্যান্সার পেয়ে যাব। কিভাবে দেখো, আমাকে কি বলেছে 16.23%, তাই তো? 16.23% তার মানে 16 3 48 2 50/3%। পার্সেন্টটাকে যদি তুলি তাহলে নিচে 100 দিয়ে গুণ হবে, 50/3 গুণিত 1-এর 100, আমি নিচে 300 করে দিচ্ছি, তার মানে কাটাকাটি করলে 50 6, that means আমি কি পাচ্ছি 1-এর 6। তার মানে আমি 6 লিটার দুধে যদি 1 লিটার জল মিশাই তবে আমি 16.23% লাভ পাবো। তার মানে অনুপাতটা কি হবে 6:1, option A is the answer. Similarly দেখো নিচেরটাও একই রকম আছে, খাঁটি সোনার সাথে কি অনুপাতে তামা মিশিয়ে খাদযুক্ত সোনা ক্রয় মূল্যে বিক্রি করলে 25% লাভ হবে। তার মানে 25% মানে কত? 25/100, that is 25 4 100, 25/100 মানে 25 4 100, তার মানে 1/4, that means 4 KG বলতে পারো, 4 অনুপাত বলো, 4 কেজিতে আমি যদি 1 কেজি তামা মেশাই তাহলে আমি ক্রয় মূল্যে বিক্রি করলে 25% লাভ পাবো। 25% লাভ পাবো মানে আমার রেশিও কত হয়ে যাবে? 4:1 হয়ে যাবে অ্যান্সার, অপশান ডি। মানে এই টাইপের কোশ্চেন থাকলে আমরা শুধু ভেঙে দেবো, 25% মানে 25/100, that is কাটাকাটি করলে 1-এর 4, তাহলে অ্যান্সার কী হয়ে যাবে 4:1, মানে 4 কেজিতে বা 4 গ্রামে যা কিছুতে 4 ইউনিটে 1 ইউনিট তামা মেশানো হয়েছে, 4 ইউনিট সোনাতে 1 ইউনিট তামা মেশালে দিয়ে ক্রয় মূল্যে বিক্রি করলে আমরা 25% লাভ পাবো। নেক্সট কী বলেছে দেখো, 10,000 টাকায় একটি টেপ রেকর্ডার সহ টিভি কিনে টেপটিকে 20% লাভে এবং টিভিটিকে 10% লাভে বিক্রি করে মোটের উপর 12% লাভ হলো। টিভিটির ক্রয় মূল্য কত টাকা? দেখো রেশিও বের করার জন্য আমরা কি করব, ফার্স্টে যে সেকেন্ড ফার্স্ট, সেকেন্ডটা আর ফার্স্টটার সরি দুটো মিলিয়ে যেটা হয়েছে, সেকেন্ডটায় লাভ হয়েছে 10% আর দুটো মিলিয়ে লাভ হয়েছে 12%, তাহলে পার্থক্য কত? 2 is to ফার্স্টটায় লাভ হয়েছে 20%, দুটো মিলিয়ে লাভ হয়েছে 12%, পার্থক্য কত? 8। তাহলে টেপ এবং টিভির রেশিও পেয়ে গেলাম 2:8, কাটাকাটি করলে কত হচ্ছে 1:4। তাহলে 1:4 যদি রেশিও হয়ে যায় তাহলে আমার কি চেয়েছে? টিভির ক্রয় মূল্য, টিভির অনুপাত কোনটা? 4, তাহলে টিভির ক্রয় মূল্য হয়ে যাবে 4/5 গুণিত 10,000, তাহলে 5 2 10, 2000-এ 2 4 8,000 টাকা অ্যান্সার হয়ে যাবে, option A is the answer.
এক ব্যক্তি 500 টাকায় দুটি পেন কিনে প্রথমটিকে 10% লাভ এবং দ্বিতীয়টিকে 2% ক্ষতিতে বিক্রি করে মোটের উপর 5.2% লাভ করে। প্রথম পেনটির ক্রয় মূল্য কত টাকা? দেখো, একটাই 10% লাভ এবং দ্বিতীয়টাই 2% ক্ষতি হয়েছে, কিন্তু মোটের উপর 5.2% লাভ হয়েছে। এক্ষেত্রে আমি ডাইরেক্ট করতে পারি, ফার্স্টে 2% যেহেতু দ্বিতীয়টাই ক্ষতি হয়েছে আর মোটের, আচ্ছা আমি একটু দেখিয়ে দিই, অনেকে এই ক্ষতি থাকলে মাইনাসে মাইনাসে প্লাস হয় ওই জিনিসটা বুঝতে পারে না। আমার প্রথমটাই 10% লাভ করেছি এবং দ্বিতীয়টায় 2% ক্ষতি করেছে, পার্সেন্ট লেখার দরকার নেই, ছাড়ো। 2% যেহেতু ক্ষতি, আমি এটাকে মাইনাস করব, যেহেতু ক্ষতি হচ্ছে সেই জন্য -2। এবারে মোটের উপর 5.2% লাভ হয়েছে, তাহলে মাঝখানে আমি 5.2 রাখলাম। এবারে লিঙ্ক আপ করতে গেলে কি করব, 10 থেকে 5.2 বিয়োগ করলে কত হয় 4.8। এবারে 5.2 থেকে -2 বিয়োগ করব, এটার থেকে এটা বিয়োগ করব, মানে 5.2 minus of -2 that is plus 5.2 plus 2 that is 7.2। মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাচ্ছে, সেই জন্য যোগ করা হচ্ছে। এবারে দেখো বোথ সাইড পয়েন্ট পয়েন্ট তুলে দাও, 24 3 24 2, তাহলে রেশিও কত পেলাম 3:2। তাহলে প্রথম পেনটা কত দামে কেনা হয়েছে না 3 by 3 plus 2 5 into 500। প্রথম পেনটির ক্রয় মূল্য চেয়েছি, তাহলে 5 100, 3 গুণিত 100 300 টাকা। অপশান এ হয়ে যাবে অ্যান্সার।